নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে স্বাগতম। আজ আমি ভেটকি মাছের পাতুরি বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে পাতুরিটা বানাই। দিয়ে দিলাম লঙ্কা বাটা, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, নুন, কাঁচা তেল দিয়েছি। মাখাতেই মনে হচ্ছে অর্ধেক রান্না হয়ে গেছে। এভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে পাতার পরে সুন্দর করে সাজিয়ে তেল মাখিয়ে নেবেন যাতে মাছটা না লেগে যায়। এইভাবে তেল মাখিয়ে নেবেন। এভাবে সুন্দর করে পাতার মধ্যে সাজিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আলুগুলি এরকম একদম সরু সরু করে কেটে নেবেন। নিয়ে নুন দিয়ে চটকিয়ে জলটা ফেলে নেবেন। নিয়ে নুন, হলুদ আর লঙ্কা দিয়ে কাঁচা তেল দিয়ে মেখে সুন্দর করে ওর মাঝখানে দিয়ে দেবেন। খুব ভালো লাগবে আলু দিয়ে খেতে। মেখে নিয়েছি বন্ধুরা, এই আলুটা এইভাবে মাঝখানে দিয়ে দেবেন, তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মাছটাও সুন্দর ভাজা হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি। এভাবে মেখে সুন্দর করে কড়াইতে এরকম পাতাটা বসিয়ে দেবেন। যখন এই পিছন পিঠটা হয়ে যাবে তখন উল্টে দেবো। বন্ধুরা দেখুন, এই পিঠটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে উল্টে দেবো। বন্ধুরা দেখুন, এভাবে উল্টে দিয়েছি, উল্টে দিয়ে বসিয়ে দিলাম। বন্ধুরা কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন এই পিঠটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভাজাটা।